এই কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। গত ভিডিওতে আমি তোমাদেরকে পড়িয়েছিলাম অপেক্ষক এবং চাহিদা অপেক্ষক, এবং তোমাদেরকে কথা দিয়েছিলাম যে এই ভিডিওতে চলক ও ধ্রুবক কি বা variables and constants কি সেগুলো হচ্ছে দেখাবো। সো চলো দেখাই। সো প্রথমেই আমি তোমাদেরকে চলকের ডেফিনেশনটা একটু বোঝাতে চাই। সেটা হচ্ছে যেসব রাশির মান পরিবর্তন করা যায় তাকে চলক বলা হয়। অর্থাৎ কোনো একটা অপেক্ষকে, কোনো একটা ফাংশনে তুমি যদি এই মানগুলো নিয়ে থাকো X Y Z P Y N D S, এগুলোর প্রত্যেকটার আলাদা করে নাম আছে যেগুলো আমি তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম। সো সেই জায়গাগুলো তুমি যদি এগুলো ইউজ করো এবং এগুলোর মান যদি তুমি স্বাধীনভাবে পরিবর্তন করতে পারো তখন এগুলোকে চলক বলা হয়ে থাকে। এ হচ্ছে চলকের সিম্পল একটা সংজ্ঞা, এবং এই ডেফিনেশনটা আরও ভালোভাবে বলা যায় যেটা তোমরা তোমাদের বইতে পেয়ে যাবে, কিন্তু আমি তোমাদেরকে সহজভাবে বোঝানোর জন্য সংক্ষেপে লিখলাম। সো এরপরে দেখি ধ্রুবক কি আসলে। ধ্রুবকের ডেফিনেশনটা ঠিক এভাবে আসে, মানে এটা চলকের বিপরীত, মানে আমরা এখানে মান পরিবর্তন করতে পারি কিন্তু ধ্রুবকের মান পরিবর্তন করা যাবে না। যেসব রাশির মান পরিবর্তন করা যায় না তাকে ধ্রুবক বলা হয়। এখন ধ্রুবক কোনো চলকের সাথে থাকলে তাকে ওই চলকের সহগ বলা হয়ে থাকে। আমরা একটু উদাহরণ বা এক্সাম্পলটা একটু দেখি। এইটা হচ্ছে আমার চাহিদা অপেক্ষক QD equal to A minus BP. এইখানে এই পি এর মানটা, দামটা আমরা পরিবর্তন করতে পারবো। এখন এই পি হচ্ছে তাহলে কি চলক, পি এর মান আমি ইচ্ছা মতো যে কোনো একটা কিছু ধরতে পারবো, পি এর মান এটা পরিবর্তন হবে। যখন পি এর মান পরিবর্তন করব তখন কিউডি এর মানও পরিবর্তন হবে, অর্থাৎ কিউডি এবং পি দুটোই হচ্ছে পরিবর্তনশীল। কিন্তু এখানে এ এবং বি এই দুটা কিন্তু আমরা পরিবর্তন করতে পারতেছি না। যেহেতু এই দুটার পরিবর্তন করা যাচ্ছে না বা পারতেছি না, তখন এই দুটোকে একই সাথে আমরা ধ্রুবক বলতে পারি বা constant বলতে পারি। কনস্ট্যান্টকে সাধারণত আমরা A B C alpha beta gamma এগুলো দিয়ে প্রকাশ করে থাকি। আমরা এইখানে আমি পাই লিখেছি, পাই এর মানও কিন্তু একটা নির্দিষ্ট মান আছে, যেমন 3.1415 এরকমের বিশাল একটা মান আছে পাইয়ের। সো ওইটা তখনই ওইটাকে constant বলা যাবে যখন আমরা পাইয়ের ওই নির্দিষ্ট মানটা ইউজ করব। কিন্তু যখন আমরা পাইকে স্বাধীনভাবে ধরে নিব যে এইটা পাইয়ের মান আমি পরিবর্তন করতে পারবো, তখন ওই পাইকে আমরা চলক বলবো। এই চলক এবং ধ্রুবকের বাইরেও আরও একটা টার্ম আছে যেটাকে আমরা পরামিতি বা প্যারামিটার বলে থাকি। এই রাশির মান হচ্ছে অজ্ঞাত থাকে বা পরামিতি বলে। অর্থাৎ এই দুইটা রাশির মান আমরা জানতে পারি, একটার মান পরিবর্তন করা যায় না আর একটার মান পরিবর্তন করা যায়। কিন্তু এমন কিছু রাশি আছে যেগুলোর মানই থাকে না কোনো, তাদেরকে পরামিতি বা প্যারামিটার বলা হয়ে থাকে। এখানে আমি চলক এবং ধ্রুবকের পাঁচটা পার্থক্য লিখে দিয়েছি, যে এই পার্থক্যগুলো তোমাদের বইয়ে আরও ভালোভাবে আরও বিস্তারিত লেখা আছে। সো আমি এটা আর পড়ে সময় নষ্ট করতেছি না, তোমরা জাস্ট ভিডিওটা পজ করে দেখে নিতে পারো।
এবারে দেখা যাক চলকের প্রকারভেদ। আমার জানা মতে বা আমরা অর্থনীতিতে যেটা পড়ি, চলক হচ্ছে দুই প্রকার। প্রথমটা হচ্ছে স্বাধীন চলক। এবার স্বাধীন চলকের মান কি, সেটা যেটা হচ্ছে ইচ্ছা অনুযায়ী পরিবর্তন করা যায় তাকে স্বাধীন চলক। এইখানে দেখো এই কিউডি এর মান আমরা QD equal to A minus BP তে আমরা পি এর মান আমরা ইচ্ছা মতো পরিবর্তন করতে পারবো, অর্থাৎ দামটা আমরা ইচ্ছা মতো নিয়ন্ত্রণ করতে পারবো, কিন্তু চাহিদার পরিমাণটা আমরা ইচ্ছা মতো নিয়ন্ত্রণ করতে পারবো না। ওইটা দামের উপরে নির্ভর করবে যে দাম বাড়লে আমার চাহিদা কমবে এবং দাম কমলে আমার চাহিদা বাড়বে। এটাই তো ল অফ ডিমান্ড বা চাহিদা বিধি বলে। সো আমরা যদি দেখি অধীন চলকটা কি, আবার অধীন চলক হচ্ছে যেসব চলকের মান স্বাধীন চলকের উপরে নির্ভর করে তাকে অধীন চলক বলে। এই যে মাত্র বললাম পি হচ্ছে, পি যদি আমি পরিবর্তন করি তাহলে কিউডি এর মান পরিবর্তন হবে, অর্থাৎ কিউডি এর মান এই পি এর উপরে নির্ভর করতেছে। সো আমরা কিউডি কে অধীন চলক বলতে পারি, কারণ এই স্বাধীন চলক পি এর মানের উপরে সে নির্ভর করতেছে। I think স্বাধীন চলক এবং অধীন চলকের ধারণা তোমাদের ক্লিয়ার। এরপর যদি কোনো কোশ্চেন থাকে সো কমেন্ট বক্সে করতে পারো, অ্যান্ড আগের ভিডিওগুলো আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, তাহলে তোমরা আরও ক্লিয়ার হবো ওইগুলো দেখলে। এরপরে দেখি স্বাধীন চলক অধীন চলকের মধ্যকার বেশ কিছু পার্থক্য আছে, এটাও আমি বলবো, পরামর্শ দিব, জাস্ট পজ করে তোমরা দেখে নাও যে স্বাধীন চলকের পাঁচটা পার্থক্য আমি এখানে লিখে দিচ্ছি। তো আমি যদি ছোট্ট করে একটু পড়ি, যে দুটো আসলে আমি সংজ্ঞায় উল্লেখ করি না, স্বাধীন চলককে অপেক্ষকের যুক্তি বলা হয় এবং অধীন চলককে অপেক্ষকের মান বলা হয়। অন্যদিকে স্থানাঙ্কে স্বাধীন চলককে ভুজ বলা হয় এবং অধীন চলককে কোটি বলা হয়। সো এগুলোও তোমরা হচ্ছে জাস্ট পজ করে তোমরা যদি লেখার প্রয়োজন হয় তুমি লিখে নিও, অ্যান্ড আমি এটা আর পড়তেছি না। এখন দেখা যাক ধ্রুবকের প্রকারভেদ। ধ্রুবকও দুই প্রকার হয়ে থাকে, প্রথমটা হচ্ছে সুনির্দিষ্ট ধ্রুবক এবং দ্বিতীয়টা হচ্ছে ইচ্ছামূলক ধ্রুবক। সুনির্দিষ্ট ধ্রুবক হচ্ছে যে ধ্রুবকের মান স্থির ও নির্দিষ্ট থাকে তাকে সুনির্দিষ্ট ধ্রুবক বলা হয়ে থাকে। যেমন আমি এখানে এক্সাম্পল হিসেবে লিখেছি 8, 8-এর মান সারা জীবনই 8 থাকবে, 8-এর মান কখনো 11 বা 10 বা 6 হবে না, কখনই 8 8ই। এরপরে √3, √3 এর মানও √3, এটাও পরিবর্তন হবে না। এরপরে হচ্ছে পাইয়ের একটা মান আছে, আমি একটু আগের স্লাইডে বলে আসলাম যে হচ্ছে পাইয়ের মান, পাইকে আমরা চলক হিসেবে বা variable হিসেবে ইউজ করতে পারি। তো পাইকে আমরা চলক হিসেবে তখনই ইউজ করতে পারবো যখন পাইয়ের মানটা আমি স্বাধীন ধরে রাখতে পারবো। যেমন পাইয়ের মানটা আমি পরিবর্তন করবো ইচ্ছা অনুযায়ী, যখন পাইয়ের মান আমি 1 2 3 4 5 এভাবে ধরতে পারবো।
কিন্তু পাইয়ের ওই নির্দিষ্ট সায়েন্টিফিক মানটা যখন আমি ইউজ করব, যেটা হচ্ছে 3.1415 বা বিশাল একটা মান এটার, ওই মানটাকে যদি যখন আমি ইউজ করব তখন এই পাইটা constant হিসেবেই ইউজ হবে এবং এরও একটা মান আছে এখানে। এরপরে দেখা যাক নির্দিষ্টমূলক ধ্রুবক। যে ধ্রুবকের মান ইচ্ছা অনুযায়ী পরিবর্তনযোগ্য তাকে ইচ্ছামূলক ধ্রুবক বলা হয়ে থাকে বা আরবিট্রারি constant বলা হয়ে থাকে। এগুলো সাধারণত তোমাদেরকে অবজেক্টিভ বা নৈর্ব্যক্তিকে আসতে পারে যে এইটা আসলে কি, আরবিট্রারি constant কি, অ্যান্ড একটা অপশনে দিয়ে রাখতে পারে যে চারটা অপশনের ভিতরে 8, √3, তারপরে ABC, এগুলো দিয়ে তারপরে তোমাকে আস্ক করতে পারে যে কোনটি সুনির্দিষ্ট ধ্রুবক এবং কোনটি ইচ্ছামূলক ধ্রুবক। সো এই ছিল চলক ও ধ্রুবকের প্রকারভেদ। অ্যান্ড আজকের টপিকও এইখানে শেষ হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you. আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব। Thank you.